গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা কাজী শামসুল আলমের স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে, সশস্ত্র সালাম। Honour guard wrist on your arms, reverse. Honour guard up, honour guard up. Honour guard মরহুম বীর মুক্তিযোদ্ধার স্মরণে কিছুক্ষণ নিরাপত্তা পালন করিবে। Up. Honour guard up. Honour guard general সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড দুই সারিতে ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর।
প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে আমার এই অনিচ্ছাকৃত এই বিলম্বের জন্য। আসলে আমি উপজেলা নির্বাহী অফিসার স্যার ছুটিতে থাকায় ওনার দায়িত্ব আছি। আমার একটি প্রটোকল ছিল, ঠিক এক এর আগ মুহূর্তে আমি আধা ঘন্টা হবে আমি মোহাম্মদ আলী বাজার পর্যন্ত গিয়েছিলাম, ওখান থেকেই ফিরছি। তো আমার জরুরি একটা প্রটোকল ডিউটি ছিল, ওটা শেষ করেই আপনাদের এখানে এসেছি। তো এটা আরও আগে হওয়ার কথা ছিল, তো কিছু কারণে এটা লেট হয়ে গেছে এবং এটা এরকম একটা অবস্থা ছিল যে এটা ফেলেও আসা সম্ভব হচ্ছিল না, তো যার কারণে অনিচ্ছাকৃত এটা বিলম্ব হয়েছে। তো তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এখানে অনেক বীর মুক্তিযোদ্ধাগণ ছিলেন, তাদের অনেক কষ্ট হয়েছে। তো আজকে আমি এই বীর মুক্তিযোদ্ধা যিনি আজকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তার আত্মার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং চৌদ্দগ্রাম উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। এই মুক্তিযোদ্ধার অবদান এই বাঙালি জাতি আজীবন স্মরণ করবে, যিনি উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে একাত্তরে নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন আমাদের জন্য, যার কারণে আজকে আমরা এই দেশের মাটিতে স্বাধীনভাবে চলতে পারছি। তার প্রতি আমরা আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে এই জানাজায় এবং রাষ্ট্রীয় সম্মাননা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে।
কোথায় গেলে তাও আমরা জানতাম না, কারণ তখন তো মোবাইলের যুগ ছিল না। কারণ আমার বাড়িতে যে আমার বাপ মারলো, বাড়িঘর পড়লো, বাজার ফুরাইলো, কোনো কিছু উনি জানে নাই। দেশ স্বাধীন হইল ষোলো তারিখ, শুনতো আমার বাপ মারা গেছে, উনি ওইখান থেকে আসার পরে উনি আর চাকরিতে যায়নি, উনি রিজাইন দিয়ে।